Audio Jungle.
তাহলে আবার কিসের সিম, কিসের প্রবলেম?
না, না, ও না, ও তো একেবারে
অনেক কথাই বলে।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম। অর্জুন দা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। অর্জুন সিং স্বাগতম, স্বাগতম, স্বাগতম। অর্জুন সিং স্বাগতম, স্বাগতম, স্বাগতম। অর্জুন সিং স্বাগতম, স্বাগতম, স্বাগতম। অর্জুন দা, আমরা তোমার সঙ্গে আছি,
সবাই বসুন। সঙ্গে আছি, সঙ্গে আছি।
অর্জুন দা, লড়াই করো, সঙ্গে আছি,
আপনারা সবাই সঙ্গে আছি, সঙ্গে আছি।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় অর্জুন সিং মহাশয়।
আমাদের ভারতীয় জনতা পার্টির যে ইলেকশন কার্যালয়, সেটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। এখান থেকে ইলেকশনের ব্যাপারে আমরা কাজ করব। ইলেকশনের কার্যালয় কাজ এখান থেকে হবে। যারা এখানে দায়িত্বতে আছেন, মণ্ডল বা জেলা নেতৃত্ব বা যারা অবজারভার আছেন, যারা এসেছেন, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাবো, এলাকার মানুষকে অভিনন্দন জানাবো। আপনারাই আমাদের দলের সম্পদ, আপনারাই ঠিক করবেন এখানে কে জিতবে, কে হারবে। মানুষ আপনাদের সঙ্গে আছে। মাননীয় মোদিজি উপরে বিশ্বাস আছে, মোদিজি গ্যারান্টির উপরে মানুষ বিশ্বাস করে। মোদিজি যে কথাটা বলেছে, একমাত্র প্রধানমন্ত্রী যিনি শিলান্যাস করে আর উদ্বোধনও করে, এটা আমরা দেখেছি, এটা আমরা অনুভব করেছি। আমি আশা করবো আগামী দিন আরও আমাদের কাজ হবে, যে আমাদের রাজনৈতিক কার্যক্রমগুলো আছে আমরা করব। আমরা সবথেকে আমাদের বড় কাজ যেটা হলো মানুষের কাছে পৌঁছবো আর মানুষকে ভারতীয় জনতা পার্টি যে ভারতবর্ষে কীভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, রাষ্ট্রবাদের কথা কীভাবে আমাদের দেশে আমরা কোথায় চলে গেছিলাম, আজকে আমরা সম্মান সঙ্গে বলতে পারি আমরা ভারত খাদ্যমন্ত্রী ছিলেন, খুব কম, মাত্র 22,000 কোটি টাকা উনি বিদেশে পাচার করেছে। এটা সামান্য একটা টাকা, 22,000 কোটি টাকা গুনতে গেলে আমার মনে হচ্ছে 6 দিন লাগবে, কিন্তু এই টাকাটা উনি বিদেশে পাচার করেছে। আর দিদিমণি কি বলতেন? দিদিমণি বলতেন, ও আমাদের পার্টির সম্পদ। এই শেখ শাহজাহানকে জন্ম দিয়েছিল কিন্তু তৃণমূল কংগ্রেসের এই জ্যোতিপ্রিয় মল্লিক আর এখানে যিনি তৃণমূলের প্রার্থী আছে, পার্থ ভৌমিক, এই পার্থ ভৌমিক তাকে ভদ্রলোক বলেছিলেন। আজকে সেই পার্থ ভৌমিক তার পাশে দাঁড়াবার তার কোনোভাবে দাঁড়াতে পারছে না। অনেক কথা আছে, বলা হবে। আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
মাতা কি।
মনোজ দা আমাদের 171 নম্বর বুথ প্রেসিডেন্ট। রঞ্জিত দে 170 নম্বরে বুথ প্রেসিডেন্ট।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
রঞ্জন বিশ্বাস।
কত নম্বর বল?
166, 166 নরেন দাস।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
ঠিক আছে,
ঠান্ডা লেগে যাবে তো।
ঠান্ডা গরম সবাই একটু আপনাদের পড়ে যাবে। এবং আপনাদের এখন ফুলের তোড়া দিয়ে দেবেন, ফুলের তোড়া নিয়ে দোলাশীল, দোলাশীল আপনারা শুভাশিস চক্রবর্তী, শুভাশিস চক্রবর্তী একটা তোড়া নিয়ে আসো। উনি হচ্ছে মন্ডল টু সহসভাপতি শুভাশিস দা, লড়াকু, আমার ওয়ার্ডের লড়াকু শুভাশিস। মন্ডল সভাপতি, মন্ডল পিছনে দিয়ে চলে যাবে। 170 নম্বর বুথের একনিষ্ঠ কর্মী। 100 বুথ সভাপতি এবং এজেন্ট। আপনার ইলেকশনে 19-এ লড়েছে, আবার এটাও লড়বে বলছে দাদার ইলেকশনে। অমল মন্ডল। রতন সরকার কোথায়? উনি বুথ প্রেসিডেন্ট।
ওই ওই ওই।
বাপ্পা দে। উনি হচ্ছে শক্তিকেন্দ্র প্রমুখ তিনটে বুথের অজয় ভট্টাচার্য, বর্ষিয়ান নেতা। ঠিক আছে, যুব প্রেসিডেন্ট দীপক চক্রবর্তী। ধন্যবাদ দাদা, আমাদের ওয়ার্ডের সময়।
Audio Jungle.